A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পালং শাকের খুবই টেস্টি একটি রেসিপি। এইভাবে কিন্তু আপনারা পালং শাক বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি পালং শাক পরিষ্কার করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নেব। এবার আমি পালং শাকে দেওয়ার জন্য এখানে ছোট দেশি চিংড়ি মাছ নিয়ে নেব। আপনারা চাইলে বড় চিংড়ি মাছও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবারে আমি চিংড়ি মাছগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত চিংড়ি মাছ তেলে দেওয়া হয়ে গেলে এবার আমি মাছে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। এবার আমি চিংড়ি মাছ তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে হালকা করে মাছগুলিকে ভেজে নেব। আমি কিন্তু মাছ এখানে খুব কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছ একদম শক্ত হয়ে যাবে। এবার যখন মাছ হালকা করে ভাজা হয়ে যাবে, এবার আমি এই সমস্ত মাছগুলিকে তেল থেকে একটি বাটির মধ্যে তুলে নেব। আমি পরবর্তী রান্নাটা কিন্তু এই তেলের মধ্যেই করব। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে প্রথমেই এখানে আমি 5 ফোড়ন এবং এর সাথে এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করবেন। এবার আমি এই সমস্ত উপকরণগুলিকে তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে নেব। এবার যখন হালকা ভাজা হয়ে আসবে, এবার আমি তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার হলুদের গুঁড়ো এবং এই সমস্ত মশলাগুলি আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি বেশ লালচে করে ভেজে নেব। এবার যখন ভাজা বেশ ভালো মতন হয়ে আসবে, এবার আমি কড়াইতে আগের থেকে কেটে রাখা যে পালং শাক, সেই পালং শাকগুলি আমি এবার দিয়ে দেব। সমস্ত পালং শাক কড়াইতে দেওয়া হয়ে গেলে এবার আমি এই শাকের সাথে এই মশলা ভালো মতন মিশিয়ে নেব। এখানে কিন্তু একটু সময় নিয়ে ভালো মতন এই শাকের সাথে মশলা মিশিয়ে নিতে হবে। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, আমি এবার এই অবস্থায় কিছুক্ষণ এই শাকটি হতে দেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু শাক বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এর সাথে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জলও বার হয়েছে। এবার আমি শাকটি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এই শাকের মধ্যে খুবই অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি লবণ এবং চিনি শাকের সাথে ভালো মতন মিশিয়ে নেব। লবণ দেওয়ার সাথে সাথেই শাকে কিন্তু দেখবেন বেশ অনেকটা পরিমাণে জল বার হবে। এবার আমি এই জলটা একটু টানিয়ে নেব। এবার যখন জল বেশ কমে আসবে, এবার আমি শাকের মধ্যে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দেব। এবার শাক এবং চিংড়ি মাছ একসাথে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এবার এই যে যে জলটা আছে, এই এতটা জল কিন্তু আমি শাকের মধ্যে রাখবো না। এবার এই জলটা আমি বেশ অনেকক্ষণ ধরে টানিয়ে নেব। এবার যখন একদম শাক এরকম শুকনো শুকনো হয়ে আসবে তখনই কিন্তু আমার তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের এই টেস্টি রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন।